একা ছিলাম ছিলাম ভালা ছিল না তো ঝালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালা ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা আমায় বলিয়া, বুঝি না কেন নিটুর হলে, বাসায় আমায় চোখের ঝোলে বন্ধুরে, বাসায় আমায় চোখের ঝোলে। একা ছিলাম ছিলাম ভালা ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া খেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিটুর হলে, বাসায় আমায় চোখের ঝোলে বন্ধুরে, বাসায় আমায় চোখের ঝোলে। নদীর পাড়ে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে তুমি এ জীবন গেলে। এখন কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, এখন কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিটুর হলে, বাসায় আমায় চোখের ঝোলে বন্ধুরে, বাসায় আমায় চোখের ঝোলে।